Hello friends, আমি এসেছি আজকে জলঙ্গিতে দাদুর লুচির টেস্ট নিতে। আমার সঙ্গে রয়েছে জিশান। Hello guys. তো আমি এই মুহূর্তে জলঙ্গি বাজারে দাঁড়িয়ে আছি। পিছনে প্রেমা কাকার ফলের দোকান আর এই পেছনে সেন্টু কাকার মোবাইলের দোকান। তো চলুন যাওয়া যাক তাহলে। এই মুহূর্তে আমি চলেছি নন্দীর গলির ভিতর দিয়ে। কিছুটা দূরে গিয়েই পড়বে দাদুর লুচির দোকান। এইমাত্র আমি পৌঁছে গেলাম দাদুর লুচির দোকানে। লুচি কিন্তু সবার হাতে ফোলে না, কিন্তু দিদার হাতে লুচি কিন্তু একদম ফুলকো লুচি, খুব ভালো ফুলছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আরো দুটো দাও আমাকে।
ডোমকল বাড়ি। আচ্ছা, আমি যখন দাদুর দোকানে প্রথম আসি তখন আমি ক্লাস সিক্সে পড়তাম, তখন দু হাজার ছয় সাল ছিল। তো আমার ছোট মামা, তার এখানেই দোকান আছে বাজারে, তিনি খুব ভূমিকা করে কথা বলতে ভালোবাসেন। তিনি আমাকে কিছু টাকা দিয়ে বলেছিলেন, ওই গলিতে যা, একজন দাদুকে দেখতে পাবি, উনি অনেক বছরের অভিজ্ঞ পুরনো সিঙ্গাড়ার কারিগর, ওখান থেকে সিঙ্গাড়া নিয়ে আয়। তিনি আমাকে চ্যালেঞ্জ করেছিলেন যে সিঙ্গাড়া নাকি আমার খুব ভালো লাগবে। তো সত্যি আমার সিঙ্গাড়া খুব ভালো লেগেছিল, আজও সেই স্বাদ আমার জিভে লেগে আছে। তো আজকে আমি লুচিটা টেস্ট করব, আপনারা সঙ্গে থাকুন। এই লুচির সঙ্গে যেটা সবজি রয়েছে তাতে রয়েছে আলু, পটল, গাজর, মানে সব কিছু একটা মিক্স সবজি, বাঁধাকপি আছে, যার জন্যই পেঁপে পেঁপেও আছে এর মধ্যে। তো যার জন্যই কিন্তু এই খাবারটা স্বাস্থ্যসম্মত। এইবার বুঝতে পারছি মানুষ দূর দূরান্ত থেকে কেন এখানে ছুটে আসে। দাদা বৌদির বিরিয়ানি যেমন বিখ্যাত, আমাদের দাদু দিদার লুচিও কিন্তু কোনো অংশে কম নাই। একবার এসে খেয়ে টেস্ট করে যাবেন, কথা দিচ্ছি আপনি নিরাশ হবেন না।
আচ্ছা দাদু, আপনার নাম কি?
আমার নাম নারায়ণচন্দ্র দেবনাথ।
আচ্ছা, আপনি কত বছর থেকে এটা করছেন দোকান?
প্রায় ছাপ্পান্ন সাতান্ন বছর হবে।
আচ্ছা, অনেক বছর হয়ে গেল তো। খদ্দের কেমন হয় দোকানে?
খদ্দের হয় মোটামুটি, হয় ভালোই হয়, খারাপ হয় না।
আচ্ছা, আপনার তো খুব নাম শুনতে পাই, আমি ডোমকল থেকে এসেছি, তো দূর থেকে আসে লোক?
আছে কিছু সিঙ্গাড়া খেতে ডোমকল থেকে, তারও পরে ইয়ের থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কি কিছু বলতে চান ক্যামেরার সামনে?
ক্যামেরা ক্যামেরার সামনে বলার তো দেখো, আমার পঁচাশি বছর বয়স হয়ে গেল, এখন পর্যন্ত আমার এখানে কোনো বার্ধক্য ভাতা হয়নি।
আচ্ছা আচ্ছা
প্রায় দশ বারো বার জমা দিয়েছি সব কিছু কাগজপত্র, কিন্তু এখনও পর্যন্ত হয়নি। এখন হবে কি না মলে পারে হতে পারে, হয়তো সময় তো আগত প্রায়।
আচ্ছা। তো যাই হোক, আমরা দাদুর একটা অসন্তোষেরই কথা শুনলাম। তো ঠিক আছে, যারা ভিডিওটা দেখবেন শেয়ার করবেন। আচ্ছা দিদা, এখানে কি কি পাওয়া যায়?
এখানে সিঙাড়া, লুচি, নিমকি, রুটি, সবজি সব পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, লুচির সঙ্গে আপনারা যে সবজিটা দিন, তো ওটাতে কি কি থাকে?
হ্যাঁ, ওটায় গাজর, আলু, পেঁপে, কুমড়ো, বাঁধাকপি সব কিছুই থাকে।
আচ্ছা, মানে মিক্স সবজি হয় একটা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে। আপনি কি কিছু বলতে চান?
আমি আর কি বলবো, আমি এই দু বছর ধরে এই লুচি করেই যাচ্ছি, সিঙ্গারা করেই যাচ্ছি, কোনো অনুদান ফনুদান কিছু নাই।
আচ্ছা
এই করছি আর চলাচল হচ্ছে কোনো রকমে।
আচ্ছা, ঠিক আছে। আমরা শুনলাম আপনার কথা, আমরা আপনার এই সন্দেশ পৌঁছাবো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দাদা, আপনি তো প্রায় এখানে খান, তো কেমন লাগে টেস্ট?
সুন্দর সুন্দর, খুবই সুন্দর লুচি হয়, সিঙ্গারা হয়।
আচ্ছা
এখানকার জলঙ্গীর সবচেয়ে নাম করা।
আচ্ছা
হ্যাঁ, এবং প্রচণ্ড পরিমাণে ভিড়। হ্যাঁ, অনেক দূর থেকে লোক আসে।
আচ্ছা
হ্যাঁ, অনেকে ফিরেও যায়, এমন চাহিদা, সাপ্লাই দিতে পারে না।
আচ্ছা, মানে সাপ্লাই মানে মাঝে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তবে আমি চিন্তা করছি এই দুজন যদি চলে যায় তা আমরা লুচিটা এই লুচি কোথায় পাবো?
হুম, সেটাই একদম।
হ্যাঁ, তো দেখা যাক না, এই জন্য আমরা দেখা যাক যতদিন হোক এই বুড়া বুড়িকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব।
আর বিকল্প বলে কোনো জিনিসও হয় না পৃথিবীতে। অবশ্যই অবশ্যই, একদম একদম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে আপনি তো অনেক জায়গায় লুচি খেয়েছেন, তো এখানের লুচিটার কি বিশেষত্ব দেখলেন আপনি?
হ্যাঁ, খেয়েছি। এখানে কোয়ালিটি ভালো, ভালো কোয়ালিটি।
আচ্ছা
আমরা এখানে ওষুধ নিতে আসলে খাই। আমার বাড়ি দাঁড়ের মাঠে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, মানে প্রায়ই আসেন আপনি এখানে?
প্রায়ই আসি। হ্যাঁ,
আচ্ছা, দাদুর লুচির টানে প্রায়ই আসেন।
আসে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। এসি ঘরে থেকেও মানুষের সংসারে আজকাল ক্লেশের শেষ নেই, অথচ ইনাদের দুজনের মুখে দেখলাম এক অকৃত্রিম হাসি। হয়তো ইনাদের ভালোবাসার জন্যই লুচির এত স্বাদ।
আজকে দাদুর লুচির অনেস্ট রিভিউ দিলাম।
দিদার স্বতঃস্ফূর্ত হাসিটা দেখুন। আপনি জীবনে সোশ্যাল মিডিয়ায় দুঃখের স্ট্যাটাস আর হোয়াটসঅ্যাপে ডিপি ওড়ানোর মধ্যে পড়ে নেই তো? মোটিভেট থাকুন।